আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখতে পাচ্ছেন একটা কার, হয়তো আপনি বলতে পারেন একটা গাড়ি, মাইক্রো, যাই বলুন আপনারা। দেখুন গাড়িটার অবস্থা দেখেন, কত ময়লা গাড়িটার উপরে দেখেন, এখান দেখেন, ভিতরে দেখেন কত ময়লা গাড়িটার। এত একটা ময়লা গাড়ি কিভাবে মানুষ চালাতে পারে আপনারাই বলুন। দেখেন কত ময়লা, দেখেন গাড়িটা লক্ষ্য করুন, দেখুন অনেক ময়লা। এই গাড়িটার এখানে ক্লিন করা হবে, ভিতরে বাইরে দেখেন কত ময়লা, ভিতরেও ময়লা বাইরেও ময়লা। দেখেন দোরগুলো, দরজাগুলো কত ময়লা দেখেন। গাড়িটা দেখেন এত ময়লা দেখেন, একটা গাড়ির ভিতরে যদি এত ময়লা থাকে, দেখেন এসির গুলো হোলের ভিতরে কতগুলো ময়লা, সিটগুলো দেখেন, সিটটি সিটটি দেখছেন কি ময়লা। এত ময়লা গাড়ির ভিতরে যদি থাকে, গাড়িটার কিভাবে নিয়ে চালাইছে কিভাবে এই গাড়িটা, কোন আপনার কোন এত ময়লা গাড়ির ভিতরে থাকে, এত ময়লা গাড়ি এখানে নিয়ে আসছে। আমার এক পাকিস্তানি ভাই আছে এখানে, ভালো কাজ করে। এক গাড়িটা দেখবেন পুলিশ করবে এখন ভিতরে বাইরে পুলিশ করে একবারে নতুন করবে গাড়িটা দেখেন। আর একটা ভিডিও আসবে গাড়িটা একদম শেষ কাজ কমপ্লিট হওয়ার পরে। দেখেন, দেখতে পাচ্ছেন গাড়িটার কত ময়লা দেখছেন, সিটগুলো দেখেন, সিটগুলো দেখেন কত ময়লা দেখুন, এত ময়লা গাড়ির ভিতরে দেখেন, দেখেন, দেখেন লক্ষ্য করছেন ভাই? একটু দেখেন মনোযোগ সহকারে দেখুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে ভাই। ভাই বোন যারা এই দেখতেছেন ভিডিওটা দেখেন, সবটা ভিডিও দেখুন, দেখলে বুঝতে পারবেন একটা গাড়ির ভিতরে কত ময়লা থাকতে পারে। এত ময়লা থাকলে একটা গাড়ির ভিতরে মানুষের লোক কিভাবে হবে না, কোন লোক এর জন্যই তো হয় এত ময়লার ভিতরে বসে থাকে। দেখুন গ্লাসের অবস্থা দেখেন, ইঞ্জিনটা দেখেন, গাড়ির ইঞ্জিনটা, ইঞ্জিনটা দেখেন কত ময়লা। এগুলো সবগুলোকে ক্লিন করা হবে, তারপর দেখেন একদম নতুন হয়ে যাবে। দেখতে পারতেছেন? দেখেন একটা সিট দেখেন কিভাবে একদম পরিষ্কার করা হয়েছে, আর একটা সিটগুলো দেখেন, পিছনের সিটগুলো দেখেন কত ময়লা, দেখছেন? দেখেন পিছনের গুলো অনেক ময়লা, দেখছেন? দেখেন দেখেন লক্ষ্য করতেছেন? দেখেন দশাগুলো, কার্পেটগুলো অনেক ময়লা, এগুলোকে সবগুলোকে ক্লিন করা হবে এখানে। দেখুন বাইরে ক্লিন করা হয়েছে একটা সিট, দেখেন দেখেন একদম ক্লিন হয়ে গেছে, দেখছেন? দেখছেন? দেখতে পাচ্ছেন? এ দেখেন এভাবে ক্লিন করা হয়, এভাবে আমার এক পাকিস্তানি ভাই ভালো কাজ করে, মাশাআল্লাহ ভালো কাজ করে। দেখেন কত সুন্দরভাবে সিটগুলো ক্লিন করা হচ্ছে, দেখতে পারতেছেন?